যাদুর টাকা গাছ। এক গ্রামে বাস করত করিম ও তার বউ কমলা। তাদের সংসারে যেন অভাব অনটনের শেষ নেই। শহরের রাস্তায় ঝালমুড়ি বিক্রি করে করিম। সারাদিন করিম তার ঠেলাগাড়িটি নিয়ে শহরের এক দিক থেকে আরেক দিক ঘুরে বেড়ায়। তাতেও তার বেচা কেনা তেমন হয় না বললেই চলে। তবুও টেনে টুনে করিম ও কমলা কোনো রকমে সংসার চালায়। এদিকে পাশের বাড়ির রমলা ভাবিও কমলাকে ধারের টাকাগুলো পরিশোধ করার জন্য বলে দেয়। প্রতিদিনের মতো আজও করিম খালি হাতেই বাড়ি ফিরে যায়।
না, আজও কিছু বিক্রি হলো না গো বউ।
এরকম হলে কিভাবে চলবে বলো তো? ঘরে একটা দানা পানিও নেই, তার উপরে আবার মাথার উপরে এত ঋণের বোঝা। রমলা ভাবি তো আজই এসেছিল তার ধারের টাকাগুলো পরিশোধ করে নিতে। কালকে যদি টাকাগুলো দিতে না পারি তাহলে ঠিক একটা দফা রফা করেই ছাড়বে।
হ্যাঁ, কিন্তু কি করব বলো, এদিকে দুটো চাল ডাল কেনার টাকাও নেই।
এবার হতাশ হয়ে দুজনেই ঘুমোতে যায়। আর কমলা বলে ওঠে, জানো, আমি মাঝে মধ্যে ভাবি আমাদের যদি একটা টাকার গাছ থাকতো তাহলে কতই না ভালো হতো বলো।
হা হা হা, এমন স্বপ্ন তো আমিও দেখি বউ। সত্যি সত্যি যদি এমন হতো তাহলে তো আর কোনো চিন্তাই থাকতো না। গাছ লাগাতাম আর প্রতিদিন টাকা গুনতাম, কতই না ভালো হতো। হা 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 হা।
সৃষ্টিকর্তা কি আমাদের দিকে দেখবে না, নাকি এভাবেই আমরা একদিন না খেতে পেয়ে মরব?
তুমি একদম চিন্তা করো না বউ, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, দেখবে তিনি একটা না একটা ব্যবস্থা ঠিক করে দিয়েছে। এবার নাও দেখি, এত চিন্তা না করে ঘুমিয়ে পড়ো।
তখন রাত তিনটে কি চারটে। হঠাৎ কমলা তার স্বপ্নে দেখে, মা কমলা, আমি তোর উঠোনে এই চারা গাছটা পুঁতে দিলাম। এটা যেমন তেমন গাছ নয়, এটা হলো টাকার গাছ। এই গাছে এক বালতি পানি ঢাললে এটি একটি বড় গাছে পরিণত হবে। এর ডালে ডালে ফলবে শুধু টাকার টাকা। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখিস লো, এই গাছ নিয়ে গিয়ে নিজের উঠানে লাগাই, তবে সে চিরদিনের জন্য অন্ধ হয়ে যাবে। এ কি, এ কি দেখছি আমি? এ তো সত্যিকারের একটা উঠানে চারা গাছ। আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কই গো, শোনো গো, এদিকে এসো। এরপর কমলা করিমকে তার স্বপ্নের কথা সব কিছু খুলে বলে।
বউ বউ, তুমি আর দেরি করো না, যাও যাও, এখনই এক বালতি পানি এনে গাছের গোড়ায় ঢালো। আমাদের সুখের দিন আসতে আর বেশি দেরি নেই বউ।
তৎক্ষণাৎ কমলা গিয়ে এক বালতি পানি আনে আর গাছের গোড়ায় ঢালতেই গাছটি একটি প্রকট আকার ধারণ করে। এ কি, এ কি, আমি স্বপ্ন দেখছি না তো? এ কি, এ তো দেখি টাকার গাছ।
হ্যাঁ বউ হ্যাঁ, এ কোনো স্বপ্ন নয়। এ দেখো দেখো, টাকা কেমন গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
এ তো টাকার বৃষ্টি পড়ছে গো, টাকার বৃষ্টি। স্বপ্ন যে এভাবে সত্যি হয়ে যায় এ আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ, এই এই টাকাগুলো কুড়িয়ে তাড়াতাড়ি ঘরে যাই, চলো। বলছি কি মহারানী, তাড়াতাড়ি ঘর থেকে বের হও দেখি। আজ হয় আমার টাকাগুলো দেবে, না হয় একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। হ্যাঁ, এই বলে দিলাম। এই রমলা ভাবি যে, এসো এসো বসো। আমি বসতে আসিনি, আমি আমার পাওনা টাকাগুলো সব নিতে এসেছি। এই নাও ভাবি, তোমার সব টাকা নিয়ে যাও। আহা, কি বলছো, পুরো টাকা দিয়েছো? হ্যাঁ গো ভাবি, একদম সুদ সমেত।
কই গো বউ, বাজারের ব্যাগটা দাও দেখি, ভালো মন্দ কিছু বাজার করে আনি।
হ্যাঁ গো হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আস্তে আস্তে কামাল ও কমলা তাদের সকল শখগুলো পূরণ করতে থাকে। এমনকি তারা একটি বড় বাড়ির পাশাপাশি একটা গাড়িও কিনে ফেলে। গ্রামে তাদের এই কৃতিত্বের কথা ছড়িয়ে পড়ে। এমনকি তারা প্রতি সপ্তাহে গ্রামের যত গরিব দুঃখী মানুষ আছে সবাইকে কিছু না কিছু দিয়ে সাহায্য করে। তাদের কাছ থেকে কেউ খালি হাতে ফেরে না। এভাবে তাদের দিন ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ একদিন, না না, আমাকে জানতেই হবে কমলার এত পরিবর্তন কিভাবে হলো। কিছুদিন আগে আমার ধারের টাকাই মেটাতে পারছিল না, আর এখন দেখি পুরো গ্রাম শুদ্ধ মানুষকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে। না, আমাকে জানতেই হবে। এভাবে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে রমলা দেখে তাদের মস্ত বড় এই টাকার গাছ।
ওমা ওমা, এ দেখি টাকার গাছ! না, এই টাকার গাছ আমাকে যেভাবেই হোক হাতিয়ে নিতেই হবে। দাঁড়াও, তোমাদের বড়লোক হওয়া আমি বের করছি। এই বলেই করিম ও কমলা ঘরে চলে গেলেই রমলা চারা গাছটি নিয়ে চলে যায়। আর চারা গাছটি এনে তার উঠানে লাগানোর সাথে সাথেই, ওমা ওমা, এ কি হলো? আমি যে চোখে কিছু দেখতে পারছি না। হায় হায় হায়, আমার এ কি হলো? আমাকে বাঁচাও সৃষ্টিকর্তা। বুঝেছি, এসবই ওই টাকার গাছের জন্য। তার চিৎকার চেঁচামেচিতে গ্রামের সব লোকজন এক জায়গায় হয়। হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো! সেখানে করিম ও কমলাও ছুটে আসে। এ কি এ কি ভাবি, এ তো দেখি আমাদের চারা গাছ, তুমি এটা কোথায় পেলে? আর বলো না, আমি লোভের যন্ত্রণায় তোমাদের এই টাকার গাছটা চুরি করে এনেছিলাম, আর সৃষ্টিকর্তা আমাকে তার ফলস্বরূপ অন্ধ বানিয়ে দিয়েছে। আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন লোভ করব না। কিন্তু আমরা তোমাকে মাফ করে দিলেও এটা তোমার কর্মেরই ফল, তোমাকে সারা জীবন এই ফল ভোগ করতে হবে। আজ তুমি যদি লোভ না করতে তাহলে অন্তত তুমি হয়তো এই পৃথিবীটা দেখতে পারতে। এরপর রমলার দিন কাটতে থাকে খুবই কষ্টের সাথে, আর করিম ও কমলার দিন কাটতে থাকে হাসি খুশিতে।
শতরূপা পরীর জাদুর সোনা ও রূপার লিপস্টিক। অনেক দিন আগের কথা, কোকিলপুর গ্রামে শতরূপা নামের ছোট্ট একটি মেয়ে বাস করত। শতরূপার বাবা একটি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে শতরূপা ও তার মা তার মামা বাড়িতে বাস করত। শতরূপার মামার বাড়ির সবাই অনেক ভালো ছিল। ওরা শতরূপা ও তার মায়ের সাথে অনেক ভালো আচরণ করত। ওদের জীবনে কোনো দুঃখ ছিল না। শতরূপা বড় স্কুলে পড়াশোনা করত। শতরূপা যে স্কুলে পড়তো সেই স্কুলেই ওর একটা বান্ধবী ছিল, ওর নাম ছিল রূপসা। রূপসা শতরূপাকে অনেক ভালোবাসত। ওরা দুজন একসাথে স্কুলে যেত, একসঙ্গে খেলাধুলা করত এবং ওরা একসাথেই বসত। একদিন শতরূপাদের স্কুলে ওদের ম্যাডাম এসে বলে,
শোনো বাচ্চারা, তোমাদের জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমি জানি আমাদের মধ্যে তোমরা সবাই অনেক ভালো নাচ পারো, তাই তোমাদের জন্য একটা নাচের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তোমাদের মধ্যে যে সবচেয়ে ভালো নাচ করতে পারবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আশা করি তোমরা সবাই অনেক ভালো নাচ করবে। ঠিক আছে বাচ্চারা, পরবর্তী প্রতিযোগিতার জন্য প্রস্তুত হয়ে যাও। এই বলে ম্যাডাম চলে যায়। শতরূপা ও রূপসা এটা শুনে অনেক খুশি হয়। রূপসা শতরূপায়ের চেয়েও অনেক ভালো নাচ করতে পারত। শতরূপা বলে, রূপসা তুই তো অনেক ভালো নাচ পারিস, আমার বিশ্বাস এই প্রতিযোগিতায় তুই ফার্স্ট হবি। হ্যাঁ, আমি অনেক ভালো নাচ পারি, কিন্তু আমার তো তেমন সুন্দর কোনো ড্রেস নেই, আমি কি করে নাচ করব? আরে তুই চিন্তা করিস না, তুই তো জানিস আমি আমার মামার বাড়িতে থাকি, আমার মামাদের অনেক টাকা আছে, আমি মামাকে বলে তোর জন্য একটা ড্রেস এনে দেব। ঠিক আছে, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু শতরূপা। শতরূপা ও রূপসা কথা বলছিল, তখনই পাশ থেকে মিতু নামের একটা মেয়ে ওদের কথা শুনছিল। আচ্ছা, শতরূপার মহান হওয়ার খুব ইচ্ছে তাই না? নিজে তো থাকে মামার বাড়ি। কেন রে, তুই প্রতিযোগিতায় নাম দে, এসেছে রূপসা ফার্স্ট হবে, হওয়াচ্ছি তোদের ফার্স্ট, আমি হব নাচে ফার্স্ট। আর এই রূপসাকে তো আমি কিছুতেই প্রথম হতে দেব না। আমি আমার ভাইকে বলে রূপসার একটা ব্যবস্থা করব, তারা। এরপর মিতু ওর বাসায় যায় আর ওর ভাইকে বলে, ভাইয়া ভাইয়া, আমাদের স্কুলে একটা নাচের প্রতিযোগিতা আছে, আমি সেই প্রতিযোগিতায় নাম লেখাতে চাই, কিন্তু আমাদের ক্লাসে যে রূপসা আছে ও নাকি প্রতিযোগিতায় অংশ নেবে। আর হ্যাঁ, সত্যি ও অনেক ভালো নাচে, ও নাচলে তো আমি প্রতিযোগিতায় জিততেই পারবো না। তুমি একটা কাজ করো, তোমার বন্ধুদেরকে সাথে নিয়ে রাস্তায় রূপসাকে আটকে ওর পাটা ভেঙে দাও, যেন ও একদমই নাচতে না পারে।
আচ্ছা বোন, কোনো ব্যাপার নয়। তুই তো জানিস আমার বন্ধুরা মারামারিতে অনেক এক্সপার্ট। এই রূপসার পা আমরা আজই ভেঙে দেব।
মিতু অনেক খুশি হয়। তারপর মিতুর ভাই যখন ওদের ক্লাস শেষ হয় রাস্তায় অপেক্ষা করতে থাকে। সে শতরূপা ও রূপসার আসার পথে রূপসাকে পথ আটকায়। তারপর রূপসার পায়ে একটা লাঠি দিয়ে অনেক জোরে আঘাত করে, যার কারণে রূপসার পা ভেঙে যায় আর অনেক রক্ত পড়তে শুরু করে। শতরূপা অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু ওরা কারো কথাই শোনে না। এভাবে রূপসার পা ভেঙে দিয়ে মিতুর ভাই সেখান থেকে চলে যায়। এরপর শতরূপা তাড়াতাড়ি করে রূপসাকে হাসপাতালে ভর্তি করে। রূপসা ছিল অনাথ মেয়ে। রূপসার বাবা মা কেউ ছিল না। রূপসা ওর বুড়ো দাদির সঙ্গে বাস করত।
এই খবর পেয়ে ওই বৃদ্ধ দাদি চলে আসে।
আরে আমার নাতনিটার এই অবস্থা কি করে হলো? এবার এই পা নিয়ে মেয়েটা কি করবে?
দাদি, আমি অনেক চেষ্টা করেছি রূপসাকে বাঁচানোর, কিন্তু কোথা থেকে কতগুলো ছেলে এসে রূপসার পা ভেঙে দিয়ে গেছে। আমি ওকে বাঁচাতে পারিনি।
কি আর করবে, মেয়েটারও পোড়া কপাল, বাবা মা কেউ নেই। এ আমি মানুষের বাড়িতে কাজ করে আমাদের সংসার চালাই। এই পা ভাঙা মেয়েকে আমি এখন কিভাবে দেখে রাখবো?
দিদি, আপনি চিন্তা করবেন না, আমি আমার মামা বাড়িতে কথা বলে ওর চিকিৎসার ব্যবস্থা করব। এরপর শতরূপা ওর বাসায় চলে আসে আর ওর মাকে রূপসার সম্পর্কে সবকিছু খুলে বলে। মা, জানো আমার বান্ধবী রূপসাকে কতগুলো ছেলে এসে ওর পা ভেঙে দিয়ে গেছে। এখন রূপসা বেচারি তো উঠে দাঁড়াতেও পারে না। ওর চিকিৎসার জন্য কিছু টাকার প্রয়োজন। তুমি মামাদের বলো না কিছু টাকা দিতে, যেন ওর চিকিৎসাটা হয়ে যায়।
ঠিক আছে, আমি তোর মামাকে বলবো যেন রূপসার চিকিৎসার জন্য টাকা দিয়ে দেয়।
কিন্তু মা, চিকিৎসা হলেও তো ওর সামনে একটা প্রতিযোগিতা আছে, নাচের প্রতিযোগিতা। তুমি তো জানো ওদের পরিবারের অবস্থা কত খারাপ। এই প্রতিযোগিতায়ও জিততে পারলে এক লাখ টাকা পুরস্কার পেত, কিন্তু ও তো এখন নাচতেই পারবে না মা।
আমার মেয়েটা কত লক্ষ্মী, নিজের বান্ধবীর জন্য কেউ এত করে। আর তুমিও তো ভালো নাচ করতে পারো, তুমি প্রতিযোগিতায় অংশ নিচ্ছ না কেন?
না মা, রূপসাদের টাকার খুব প্রয়োজন। আমাদের তো মামারা সাহায্য করে, কিন্তু আমি চাই রূপসাই যেন এই প্রতিযোগিতায় প্রথম হয়।
ঠিক আছে, তোমার মন যেহেতু এত বড়, আমি তোমাকে একটা উপায় বলি। আমাদের গ্রামের পিছনে একটা কালো জঙ্গল আছে। আমি ছোটবেলায় সেই জঙ্গলে খেলা করতাম। সেখানে একটি পরী থাকে। সেই পরীর সোনা ও রূপার লিপস্টিকের নদী আছে। ওই লিপস্টিক যে লাগায় তার মনের ইচ্ছা পূরণ হয়ে যায়।
তুমি এক কাজ করো, সেই জঙ্গলে চলে যাও। ওই পরী একমাত্র যাদের মন সুন্দর আর যারা অন্যর উপকার করতে চায় তাদেরকেই সাহায্য করে।
ঠিক আছে মা, তোমাকে অনেক ধন্যবাদ। আমি এখনই যাচ্ছি ওই সোনারূপার নদীর লিপস্টিকের পরীর কাছে। এরপর শতরূপা বেরিয়ে পড়ে সেই জঙ্গলের খোঁজে এবং সেই কালো জঙ্গলে পৌঁছেও যায়। তারপর যখনই পথ চলতে শুরু করে, শতরূপা দেখতে পায় সেখানে একটা সোনার আর একটি রূপার জাদুর লিপস্টিকের নদী রয়েছে। আরে এই তো সোনা রূপার লিপস্টিকের নদী। পরী, আপনি কোথায়? আপনাকে আমার খুব প্রয়োজন। তখন সেখানে একটি পরী প্রকট হয়। এসো শতরূপা, তোমার অপেক্ষাই করছিলাম। তোমার মা আমাকে স্মরণ করেছিল আর বলেছিল তুমি এখানে অবশ্যই আসবে। আমি জানি তোমার মন অনেক সুন্দর। এ নাও সোনা ও রূপার জাদুর লিপস্টিক। এই লিপস্টিক তুমি তোমার ঠোঁটে পরে তোমার যা মনের ইচ্ছা তাই বলো। এরপর শতরূপা সেই সোনা রূপার লিপস্টিক নিয়ে রূপসা যে হাসপাতালে ভর্তি আছে সেখানে চলে যায়। রূপসা এদিকে হাসপাতালের বিছানায় শুয়ে কান্না করছিল। শতরূপাকে দেখে রূপসা বলে, শতরূপা, আমার সব শেষ হয়ে গেল। ভেবেছিলাম এই প্রতিযোগিতায় এক লক্ষ টাকা পাবো, তাহলে আমার আর আমার দাদির জন্য জীবনটা একটু সহজ হতো, কিন্তু এখন তো কিছুই হবে না। কে বলেছে কিছু হবে না? দেখ আমি তোর জন্য কি এনেছি। শতরূপা সেই সোনা ও রূপার লিপস্টিকটা রূপসাকে দেখায়, আর যখনই ও সোনা ও রূপার লিপস্টিকটা ওর ঠোঁটে লাগায় তখনই রূপসা বলে, চাদর সোনা রূপার লিপস্টিক, আমার বান্ধবী রূপার পাটা একদম ঠিক করে দাও। তো এতটুকু করতেই রূপার পা একদমই ঠিক হয়ে যায়। এরপর শতরূপা বলে, চাদর সোনা রূপার লিপস্টিক, আমার বান্ধবীর জন্য একটা সুন্দর লেহেঙ্গা প্রকট করো। এটুকু বলতেই শতরূপার সামনে একটা সোনার লেহেঙ্গা প্রকট হয়। এসব দেখে রূপসা একদমই অবাক হয়ে যায়। তখন শতরূপা সব ঘটনা খুলে বলে। সব শুনে রূপসা শতরূপাকে অনেক ধন্যবাদ দেয়। পরবর্তী দিন নাচের প্রতিযোগিতায় সেখানে মিতু নাচ করতে আসে এবং সে নিজের মতো নাচ করে। কিন্তু যখন রূপসা এসে নাচের প্রতিযোগিতায় নাচ করতে থাকে, ওর নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে যায় আর বিচারক রূপসাকে নাচের প্রতিযোগিতায় প্রথম ঘোষণা করে। আর সেই প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য রূপসাকে এক লাখ টাকা পুরস্কার দেয়। রূপসা শতরূপাকে আর সেই পরীকে মন থেকে ধন্যবাদ জানায়। রূপসা ও শতরূপা দুই বান্ধবী সারা জীবন মিলেমিশে জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। ধন্যবাদ।